নিজেদের প্রাচীর গড়ে তোলে, একটা একটা করে নিজেদের সব প্রতিশোধ গ্রহণ করা হবে। জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, কোন গণতন্ত্র পুঁজি সামনের পৃথিবীর জন্য, সামনের নতুন একটি পৃথিবী গড়ার জন্য, নতুন এই পৃথিবীর জন্য তরুণরা পতাকা হাতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحمل দান করেন, কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে আপনি শক্তি সামর্থ্য দান করেন। আল্লাহ আপনার সালাউদ্দিন আইয়ুবী তৈরি করেছেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই তরুণদের ভিতর থেকে একজনকে কাজী সালাউদ্দিনের ভিতরে এমন একটা মন তৈরি করে দেন, সেই মনের গর্ভ থেকে সামনের দিনের
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। আপনারা সবাই জানেন আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ, যা ছিল এখানে শেষ।
না, অবশ্যই অবশ্যই ভাই, ইসরায়েল যে কাজ করছে।
জবাব চাই, জবাব চাই, ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার।